আচ্ছা, বয়স 70 বছর পেরিয়েছে মানেই কি দুর্বলতা? আর সকাল থেকে রাত অবধি শুধু ওষুধের ওপর নির্ভর করে থাকা? একদমই না। এরই সাথে যদি বলি আপনার রান্নাঘরেই লুকিয়ে আছে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এমন কিছু খাবার যা 70 বছর বয়সেও আপনাকে রাখতে পারে সতেজ, সবল আর প্রাণবন্ত। আরও যদি বলা যায় যে সঠিক খাবারই হতে পারে আপনার জন্য শ্রেষ্ঠ ওষুধ, যার সপক্ষে রয়েছে বিজ্ঞানের সমর্থন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে আমাদের শরীরের কল কবজা একটু কমজোরি হয়ে যায়, শরীরের কোষের মেরামত ক্ষমতা কমে যায়, অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া কিছুটা ধীর হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হতে পারে, হাড় পেশি জানান দেয় যে তাদের বয়সের কথা। এগুলো স্বাভাবিক জৈবিক প্রক্রিয়া যা প্রতিটা জীবের ক্ষেত্রেই ঘটে। কিন্তু তার মানে এই নয় যে আপনাকে ওষুধের ওপর ভরসা করেই বাকি জীবনটা কাটাতে হবে, এর বিরুদ্ধে লড়াই করা যাবে না। সেই লড়াইয়ের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার আপনার খাবার। আমরা যা খাই তাই হয়ে উঠি, যা আমাদের খাওয়া খাবার এবং শরীরের ভেতর গভীর সম্পর্ক বোঝায়। আমরা যে ধরনের খাবার খাই সেই খাবার আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। এই কথাটা পুষ্টিবিজ্ঞানের ভিত্তি। 70 বছর বয়সের পর এটা আরও বেশি সত্যি যে সঠিক খাবার শুধু শরীরকে পুষ্টিই যোগায় না, বরং কোষের ক্ষয় বন্ধ করে দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকিও কমায় এবং সার্বিক জীবনযাত্রার মান উন্নত করে। বিভিন্ন গবেষণা এটাই প্রমাণ করেছে, সঠিক খাবার শুধু আমাদের শরীরকে ভেতর থেকে সারিয়ে তোলে না, বরং আমাদের জীবনযাত্রার মানকে এমন উচ্চতায় নিয়ে যেতে পারে যা হয়তো আপনি কল্পনাও করেননি। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব এমন 7টা সুপারফুড বা খাবারের কথা যা 70 বছর বা তার বেশি বয়সের মানুষের জন্য ওষুধের মতো কাজ করে, এবং বৈজ্ঞানিক কারণসহ জানব কেন এবং কিভাবে 7টা সুপারফুড বা খাবার ওষুধ হিসেবে কাজ করে। এই খাবারগুলো আপনার ডায়েটে যোগ করলে আপনি নিজেই অনুভব করবেন এক অবিশ্বাস্য বিজ্ঞানসম্মত পরিবর্তন। আজকের ভিডিও প্রথম থেকেই খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটা কিন্তু শুধু তথ্যে ঠাসা নয়, এর পেছনে রয়েছে গবেষণা আর বিজ্ঞানের যুক্তি। তাই ভিডিওর একটা সেকেন্ডও এড়িয়ে যাবেন না, শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজকের ভিডিওর তথ্যগুলো আপনার বা আপনার প্রিয়জনদের জীবন আরও উন্নত করে বদলে দিতে পারে। চলুন জেনে নেওয়া যাক স্বাস্থ্যকর খাবারের সেই আশ্চর্য এবং বিজ্ঞানসম্মত জগৎ। শুরু করা যাক আজকের ভিডিও। PRERONA Health চ্যানেলে আপনাদের সবাইকে আবার স্বাগত। প্রথমে জেনে নিই তালিকার 1 নম্বরে থাকা দুধ এবং দুধের তৈরি খাবারের পেছনের বিজ্ঞানটা কি। দুধ এবং দুধের তৈরি খাবার হলো ক্যালসিয়াম, ভিটামিন ডি ও প্রোটিনের সেরা সমন্বয়। এবার জেনে নিন দুধ এবং দুধের তৈরি খাবার খাওয়া কেন জরুরি। 70-এর পর ক্যালসিয়ামের অভাব হাড়কে সহজে ভেঙে যায়, এমন দুর্বল ও ভঙ্গুর করে দেয়। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে হাড়ের ঘনত্ব বা বোন ডেন্সিটি কমতে থাকে, যা অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়ায়। দুধ ও দুধের তৈরি খাবার ক্যালসিয়ামের সেরা উৎস। দুধ, ঘরে পাতা দই, পনির বা বাটার মিল্ক শুধু ক্যালসিয়ামই দেয় না, এরই সাথে ভিটামিন ডি, প্রোটিন আর ফসফরাসও দেয়, যা হাড়ের গঠন ধরে রাখে এবং হাড়ের মজবুতির জন্য অপরিহার্য। এরই সাথে দুধে থাকা ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে। মনে রাখবেন, ভিটামিন ডি ছাড়া শুধু ক্যালসিয়াম খেয়ে লাভ নেই। আর উঁচু মানের প্রোটিন পেশির ক্ষয় বা সার্কোপেনিয়া, যা বয়স্কদের খুব সাধারণ সমস্যা, সেই সার্কোপেনিয়া প্রতিরোধ করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত পর্যাপ্ত পরিমাণে দুধ ও দুধের তৈরি খাবার যারা গ্রহণ করেন, বিশেষ করে বয়স্করা, তাদের ভেতর হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি কম থাকে। প্রতিদিন এক গ্লাস হালকা গরম দুধ, ঘরে পাতা দই বা পনির খান। তবে দুধ ও দুধের তৈরি খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্কতা হিসেবে বলা যায়, কারো কারো ল্যাকটোজ ইনটলারেন্স বা ল্যাকটোজ অসহিষ্ণুতা থাকতে পারে। ল্যাকটোজ ইনটলারেন্স বলতে বোঝায় দুধে থাকা চিনি বা ল্যাকটোজ হজম করতে না পারা। হজমের জন্য ল্যাকটোজ নামের একটা এনজাইম প্রয়োজন হয়, যা স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্তে তৈরি হয়। ল্যাকটোজ ইনটলারেন্স হলে এই এনজাইমের পরিমাণ কমে যায়, যেখানে শরীর ল্যাকটোজকে ভাঙতে পারে না, ফলে ল্যাকটোজ হজম করতে সমস্যা হয়। ল্যাকটোজ ইনটলারেন্স একটা হজমের সমস্যা, ফলে গ্যাস, পেট ফাঁপা ও পেটে ব্যথা এবং পাতলা পায়খানা, বমি বমি ভাব ও ডায়রিয়া হতে পারে। ল্যাকটোজ ইনটলারেন্স থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ল্যাকটোজ ফ্রি দুধ বা ক্যালসিয়াম ও vitamin D fortified plant based দুধ যেমন সয়া বা অ্যামন্ড মিল্ক বেছে নিন। এবার আসা যাক দ্বিতীয় সুপারফুড বাদাম এবং বীজ জাতীয় খাবারের বিষয়ে। এগুলো omega-3, antioxidant, fibre, vitamin E আর জিঙ্কে ভর্তি, যা আপনার হার্ট, ব্রেইন আর ত্বকের জন্য আশীর্বাদের মতো। বয়স বেড়ে গেলে হার্ট আর ব্রেইনকে সচল রাখাটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বাদাম এবং বীজ জাতীয় খাবার আপনার ব্রেইন আর হার্টের জন্য কতটা জরুরি এ বিষয়ে বিজ্ঞান কি বলছে সেটা জেনে নেওয়া যায়। অ্যামন্ড, আখরোট, তিসির বীজে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খারাপ কোলেস্টেরল বা এলডিএল এবং প্রদাহ বা ইনফ্লামেশন কমাতে সাহায্য করার সাথেই রক্তনালী সচল রেখে হার্টের রোগের ঝুঁকি কমায়। একই সাথে ওমেগা-3 ব্রেইনের কোষের গঠন ও কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে, যা স্মৃতিশক্তি ও মনোযোগ ধরে রাখার জন্য জরুরি। এছাড়াও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভিটামিন ই থাকে, যা একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের কোষকে ক্ষতির হাত থেকে বাঁচায় এবং ফাইবার হজম শক্তি ঠিক রাখে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে নিয়মিত বাদাম ও বীজ জাতীয় খাবার খেলে বয়স্কদের মধ্যে কার্ডিওভাস্কুলার ডিজিজ ও কগনিটিভ ডিক্লাইন বা স্মৃতিভ্রম হওয়ার ঝুঁকি কমে যায়। জেনে নিন কিভাবে খাবেন। রাতে জলে ভেজানো অ্যামন্ড ও আখরোট সকালে খান। স্যালাডের সাথে বা গোটা শস্য যেমন ওটমিল, কুইনোয়া, বার্লি ইত্যাদি দিয়ে তৈরি করা পরিজে তিসির বীজ বা ফ্লেক্সিড, সূর্যমুখী বীজ বা কুমড়োর বীজ মিশিয়ে খান। আজকের ভিডিওর 3 নম্বর খাবার হিসেবে বলা যায় সবুজ শাকসবজির কথা। এই বয়সে শরীর চায় প্রচুর আয়রন, ফাইবার, ক্যালসিয়াম আর অ্যান্টিঅক্সিডেন্ট। সবুজ শাকসবজির উপকারিতা আমরা সবাই জানি। এবার জেনে নেওয়া যাক এর পেছনের কারণটা কি এবং বিজ্ঞান কি বলে। সবুজ শাকসবজি হলো বায়োঅ্যাক্টিভ যৌগ ও মাইক্রোনিউট্রিয়েন্টের ভাণ্ডার। মানুষের স্বাস্থ্যের জন্য বায়োঅ্যাক্টিভ যৌগ রাসায়নিক পদার্থ হিসেবে জীবন্ত টিস্যু বা কোষের উপর সাধারণত পজিটিভ প্রভাব ফেলে। মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে অল্প পরিমাণে শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদানকে বোঝায়, যার ভেতরে ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে। পালং, মেথি, সর্ষে শাক, বেথুয়া, সজনে পাতার মতো গাঢ় সবুজ শাকে থাকে প্রচুর আয়রন, যা রেড ব্লাড সেলস বা লোহিত রক্তকণিকা তৈরিতে অপরিহার্য। এর ফলে অ্যানিমিয়া বা রক্তাল্পতা দূর হয়। শাকে থাকে উঁচু মাত্রার ফাইবার, যা বয়স্কদের খুব সাধারণ সমস্যা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য দূর করে। শাকে থাকা ভিটামিন কে হাড়ের স্বাস্থ্য ও রক্ত জমাট বাঁধার কাজের জন্য জরুরি। শাকে ক্যালসিয়ামও থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, যেমন লুটেইন, জিয়াজ্যান্থিন থাকে। এই দুটো অ্যান্টিঅক্সিডেন্ট চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ এটা চোখের রেটিনার স্বাস্থ্য রক্ষা করে এবং বয়স বেড়ে যাওয়ার জন্য ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধ করে, চোখের স্বাস্থ্য রক্ষা করায় সাহায্য করে। চোখের রেটিনার কেন্দ্রীয় অংশ হলো ম্যাকুলা। এই ম্যাকুলার ক্ষতি বা অবক্ষয় হলো ম্যাকুলার ডিজেনারেশন, যা একটা জটিল রোগ, যা বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেই হওয়ার সম্ভাবনা বাড়ে এবং দৃষ্টিশক্তি কমিয়ে দেয়, যা পড়াশুনো করা ও চেনা পরিচিত মুখকে চিনতে অসুবিধা তৈরি করে। শাকে থাকা ফোলেট কোষ বিভাজন ও কোষ মেরামতে সাহায্য করে। এই বায়োঅ্যাক্টিভ যৌগগুলো শরীরের সার্বিক প্রদাহ বা ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। তাই পুষ্টিবিজ্ঞানীরা সব সময় খাবারের তালিকায় সবুজ শাকসবজি রাখার পরামর্শ দেন। সপ্তাহে 3 থেকে 4 দিন বিভিন্ন ধরনের সবুজ শাক স্যুপ বা হালকা ভেজেও খেতে পারেন। 4 নম্বর খাবার হলো ফল, যা ভিটামিন, মিনারেল ও ফাইটোনিউট্রিয়েন্ট আর প্রাকৃতিক চিনির সম্ভার, যা বয়স্কদের শরীরে এনার্জি যোগায় আর রোগের সাথে লড়াই করার ক্ষমতা বাড়ায়। পেঁপে, কলা, আপেল, পেয়ারা, কমলালেবু, কিউই, জাম সবই খুব উপকারী। কেন এটা বয়স্কদের জন্য এত গুরুত্বপূর্ণ ও জরুরি সেটা জেনে নিন। ফল হলো ভিটামিন সির মতো প্রয়োজনীয় ভিটামিনের উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক ভালো রাখে। কলায় থাকা পটাশিয়াম ব্লাড প্রেশার কন্ট্রোল করতে সাহায্য করে। ফলের প্রাকৃতিক ফাইবার হজম শক্তি উন্নত করে, রক্তে সুগারের পরিমাণ কন্ট্রোল করতেও সাহায্য করে। সব থেকে বড় কথা, ফলে থাকা বিভিন্ন ফাইটোনিউট্রিয়েন্ট ও অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ফ্ল্যাভোনয়েড, পলিফেনল শরীরের কোষগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস বা ক্ষতির হাত থেকে বাঁচায়, যা বয়সের জন্য অনেক রোগের মূল কারণ হয়ে দাঁড়ায়। গবেষণা প্রমাণ করে নিয়মিত ফল খেলে হার্টের রোগ, স্ট্রোক ও কিছু ক্যান্সারের ঝুঁকি কমে। ফলের জুস খাওয়ার বদলে গোটা ফল চিবিয়ে খান, এতে ফাইবার বেশি পাবেন। মরশুমি ফল অবশ্যই বেছে নিন। মনে রাখবেন যে ডায়াবেটিস থাকলে গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে সেই ধরনের ফল, যেমন পেয়ারা, আপেল, জাম এবং আঙুরের মতো খুব মিষ্টি ফল মেপে খাবেন বা কম পরিমাণে খাবেন। ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। 5 নম্বর খাবার হিসেবে জটিল কার্বোহাইড্রেট ও অপরিহার্য খনিজ বা মিনারেলসের কথা বলা যায়। 70-এর পর ময়দা বা সাদা চালের মতো রিফাইন্ড জিনিস বাদ দিন। গোটা শস্য এবং মিলেট খাওয়ার কথা বলার পেছনে বিজ্ঞানের যুক্তি কি সেটা জেনে নেওয়া যাক। সাদা চাল বা ময়দার মতো রিফাইন্ড শস্য রক্তে সুগারের পরিমাণ খুব দ্রুত বাড়িয়ে দেয়, কিন্তু বার্লি, বাজরা, রাগি, ব্রাউন রাইসের মতো গোটা শস্যে থাকে কমপ্লেক্স কার্বোহাইড্রেট ও প্রচুর ফাইবার। এই ফাইবার ধীরে ধীরে হজম হয়, ফলে রক্তে সুগারের পরিমাণ হুট করে বেড়ে যায় না, যা ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য খুব জরুরি। ফাইবার কোলেস্টেরল কমাতেও সাহায্য করে এবং ইন্টেস্টাইন বা অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়াও এতে থাকে বি ভিটামিন, যা এনার্জি বাড়াতে জরুরি, এবং থাকে ম্যাগনেসিয়াম, যা পেশি ও স্নায়ুর কার্যকারিতা এবং হাড়ের জন্য খুব দরকারি। ডায়েটারি গাইডলাইনগুলো সবসময় রিফাইন্ডের বদলে হোল গ্রেইনস বা গোটা শস্য খাওয়ার পরামর্শ দেয়। আটার সাথে মিলেট মিশিয়ে রুটি, পরিজ বা খিচুড়িতে ব্যবহার করুন। 6 নম্বরে যে খাবারের কথা বলা যায় সেটা হলো প্রাকৃতিক প্রদাহ বিরোধী ও অ্যান্টিঅক্সিডেন্ট হলুদ এবং আদা। হলুদ আর আদার ঔষধি গুণের বৈজ্ঞানিক ভিত্তি হলো হলুদের প্রধান সক্রিয় উপাদান কারকিউমিন। অসংখ্য গবেষণায় দেখা গেছে কারকিউমিনের শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ বিরোধী গুণ আছে, যা বয়স্কদের গাঁটে ব্যথা ও আর্থারাইটিস কমাতে সাহায্য করতে পারে। এটা একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট হলো এমন পদার্থ যা শরীরের ফ্রি র্যাডিক্যাল নামের ক্ষতিকারক অণু থেকে কোষকে রক্ষা করে। আদার মধ্যে থাকা জিঞ্জেরল হজমে সাহায্য করে, বমি বমি ভাব কমায় এবং আদারও অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ বিরোধী গুণ রয়েছে। হলুদ আর আদা শরীরের কোষের জন্য কাজ করে, শরীরের স্বাভাবিক সুরক্ষা প্রক্রিয়াকে উন্নত করে। দুধে হলুদ মিশিয়ে গোল্ডেন মিল্ক খেতে পারেন। রান্নায় নিয়মিত আদা ও হলুদ আমরা ব্যবহার করেই থাকি। এছাড়াও সকালে মধু দিয়ে আদা কুচি করে মিশিয়ে খেতে পারে। এবার সবশেষে 7 নম্বর খাবার হিসেবে বলা যায় প্রোটিন ও এনজাইমের সেরা প্রাকৃতিক প্যাকেজ ডাল ও অঙ্কুরিত শস্যর কথা। শরীরের ক্ষয়পূরণ আর পেশি সচল রাখতে প্রোটিনের কোনো বিকল্প নেই। জেনে নেওয়া যাক কেন ডাল এবং অঙ্কুরিত শস্যগুলো পেশি ও সার্বিক স্বাস্থ্যের জন্য জরুরি। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে পেশির ক্ষয় বা সার্কোপেনিয়া একটা বড় সমস্যা। সার্কোপেনিয়া বার্ধক্যের একটা রোগ। এর প্রধান লক্ষণ হলো পেশির দুর্বলতা, শারীরিক দুর্বলতা, শারীরিক কার্যকারিতা এবং শরীরের কর্মক্ষমতা কমে যাওয়া। সার্কোপেনিয়া প্রতিরোধ করতে পর্যাপ্ত প্রোটিন গ্রহণ বিশেষ দরকার। উদ্ভিদ থেকে পাওয়া ডাল প্রোটিনের চমৎকার উৎস, যা শরীরের টিস্যু মেরামত ও গঠনের কাজে লাগে। এতে থাকা ফাইবার হজম ও সুগার কন্ট্রোল করতে সাহায্য করে। আর শস্য অঙ্কুরিত করলে এর মধ্যে থাকা এনজাইমের কার্যকারিতা বহুগুণ বেড়ে যায়, যা পুষ্টির উপাদানগুলো শোষণ করা বা বায়ো অ্যাভেলেবিলিটি বাড়ায়, অর্থাৎ শরীর সহজেই এর থেকে পুষ্টি নিতে পারে। ডাল ও অঙ্কুরিত শস্য খেলে ভিটামিন ও মিনারেলের পরিমাণও বাড়ে। গবেষণা বলছে বয়স্কদের জন্য পর্যাপ্ত প্রোটিন গ্রহণ তাদের কার্যক্ষমতা ও স্বাধীনতা বজায় রাখতে অত্যন্ত জরুরি। প্রতিদিনের খাবারে ডাল রাখুন। সকালের ব্রেকফাস্টে অঙ্কুরিত মুগ বা ছোলা খান। সবার শেষে অতিরিক্ত কিন্তু জরুরি টিপস হিসেবে বলা যায়, এই 7টা খাবার ছাড়াও অবশ্যই মনে রাখবেন, বয়স বাড়লে তেষ্টা কম পায়, কিন্তু শরীরে জলের চাহিদা কমে না। প্রতিদিন পর্যাপ্ত জল পান করুন। কম তেল, কম নুন, কম চিনি, এই মন্ত্রটা ভুলবেন না। কম তেল, নুন, চিনির ব্যবহার করা বিশেষ দরকার। প্যাকেট করা যে কোনো খাবার এবং প্রক্রিয়াজাত বা প্রসেসড খাবারকে বলুন টাটা, বাই বাই। এরই সাথে টাটকা তাজা খাবার খাওয়ার অবশ্যই চেষ্টা করুন। রোজ একটু হাঁটাচলা করা বা হালকা যোগব্যায়াম করুন। শরীর আর মন দুটোই ভালো থাকবে। আজকের ভিডিওতে বলা সবগুলো বিষয়ই সুস্থ থাকার বৈজ্ঞানিক ভিত্তি। বিজ্ঞান প্রমাণ করেছে যে বয়স 70 মানেই সব কিছু শেষ হয়ে যাওয়া না। সঠিক জ্ঞান আর সঠিক খাবার বেছে নেওয়ার ভেতর দিয়ে আপনি কেবল রোগের ঝুঁকিই কমাবেন না, বরং পেয়ে যাবেন একটা নতুন জীবন। আপনার রান্নাঘর হতে পারে আপনার ওষুধের দোকান। মনে রাখবেন, খাবারই আপনার শ্রেষ্ঠ ওষুধ আর আপনার রান্নাঘরই আপনার সেরা ডাক্তারখানা। তাই আজ থেকে মনে রাখুন এই বৈজ্ঞানিক সত্য যে আপনার খাবারই হোক আপনার নির্বাচিত ওষুধ আর আপনার সচেতন পছন্দই হোক আপনার সুস্থতার গ্যারান্টি। এই 7টা বিজ্ঞানসম্মত খাবারকে আপন করে নিন। আপনার প্রতিদিনের খাবারে এই 7টা জিনিস যোগ করে দেখুন। শুধু রোগই দূরে থাকবে না, আপনার শরীর শুধু ধন্যবাদই জানাবে না, আপনার শরীরে আসবে নতুন শক্তি, মনে আসবে স্ফূর্তি আর জীবনে ফিরবে আনন্দ। কারণ স্বাস্থ্যই সবচেয়ে বড় সম্পদ। শরীরকে সেই ধরনের খাবার দিন যা শরীরকে সুস্থ, সক্রিয় আর সুখী রাখতে সাহায্য করে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং আপনি মনে করেন এটা বৈজ্ঞানিকভাবে সঠিক তথ্য দিয়েছে, তাহলে প্লিজ একটা লাইক করে দিন। আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই বিজ্ঞানসম্মত জরুরি তথ্যগুলো জানতে পারে। আর হ্যাঁ, স্বাস্থ্য সম্পর্কে এমন আরও বিজ্ঞানসম্মত তথ্য পেতে আমাদের চ্যানেল Prerona Health চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান সেট করে দিন। কমেন্ট বক্সে আপনার মতামত জানান। কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানান। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই নতুন কোনো জরুরি তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।